যদি তোমার বাড়ির মেয়ে ছেলেকে তোমার বাড়ির বউকে তোমার বাড়ির মাকে তোমার বাড়ির মেয়েকে তোমার বাড়ির বোনকে তৃণমূলের পার্টি অফিস রাত বারোটায় ডেকে আর ভোর পাঁচটায় যদি ছেড়ে দিত তোমরা অমলান বদনে দাঁত কেলানো মুখে বলতে পারতে তো যে সব ঠিক আছে যার উপর দিয়ে যায় সেই বোঝে আমাদের কাজ আক্রান্ত আমাদের পেটের ভাত আক্রান্ত ভবিষ্যতে সৎ পথে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য সৎ পথে একটা রোজগারের জায়গা পাবো কিনা সেইটাও আক্রান্ত কাল আপনি বুঝ দিতে পারবেন না পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে যে কেন তোরা বালি পাচার মাটি পাচার ভোট লুটে পঞ্চায়েতে টাকা লুটে আবাস যোজনার ঘর লুটে পয়সাতে তোরা তোর কেন নাম লেখাচ্ছিস আমার চোখের সামনে যদি আমার বাবা অসুস্থ থাকে আর দুপাতা ওষুধ যদি না পায় আমার চোখের সামনে আমার মায়ের যেদিকে খুঁটটা গোজে কোমরে সেই দিকটা ছিড়ে গেছে আর আছলের দিকটা ঠিক আছে আমার মা আছলের দিকটা খুঁট করে গুজে নিয়ে আর ছেড়া যেদিকে খুঁটটা বলতো সেই দিকটা এখন পিঠে আচল করে ছিড়ে পড়ে থাকে সেই মায়ের যদি আমি দুটো বছরে সুতির ছাকা কিনে না দিতে পারি আমার বাড়ির ছোট বাচ্চাটা তার যদি কোনো দিন একটু আলাদা করে ডিমসের দোবাই একটু আলাদা করে মেলা দেখার জন্য ছোটপট করে বা যদি লেখাপড়ার জন্য টাকা দিয়ে একটা টিউটর না দিতে পারি সেই মেয়েটা চোখের জল সেই মেটার মন খারাপ আমাকে ঠিক থাকতে দেবে আমি যদি সৎ পথে রোজগারের জায়গা না পাই আমিও রাস্তায় দাঁড়িয়ে কোথাও বালি পাচার কোথাও গরু পাচার কোথাও লোহা পাচার কোথাও ভোট লুট কোথাও একশো দিনের কাজের টাকা কোথাও আবাস যোজনার ঘরে লুট করার জন্য পাড়াই তৃণমূলের দাদা হয়ে দাঁড়াবো আর তারপর তোমার বাড়িরই কোনো মেয়ের যদি হাত ধরে টেনে নিয়ে বেরোয় আর বর্ধমান পূর্বের আমাদের কর্মীরা ঠিক করে নিয়েছেন যে এখানে আর কেউ ফেয়ার লাভলি মেখে কালো চেহারা ফরসা করতে পারবে না এবার যদি কেউ যেতে তো সেটা আমাকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে বাঁচাতে হবে তাই আসুন দেশ বাঁচানোর রাজ্য বাঁচানোর লড়াইতে তেরো তারিখ কমরেড নিরক্ষাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আসলে নিজেকে যে গোটা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে আর বিজেপিকে হারাবে বলে প্রতিজ্ঞা করে নিয়েছে শুধুমাত্র নির্বাচন কমিশন আপনারা যারা প্রেসের লোকরা আছেন রাজনৈতিক দল এবং রাজ্য প্রশাসন এদের চারজনকে নিরপেক্ষ স্বচ্ছতার সাথে মানুষের ভোটের উপরে বিশ্বাস করতে বলুন তৃণমূল আর বিজেপি কত ধানে